নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনে ঘটনা শেয়ার করে নিয়েছেন আরও একবার শিবাশিস সেন। লিখছেন, ম্যাডাম নমস্কার, আশা রাখি ভালো আছেন। আপনার মুখে আবারও আমার লেখা পড়ে খুব ভালো লাগলো। আজ একটা পুরনো অ্যালবাম হঠাৎ হাতে পড়াতে সেটা ঘাঁটছিলাম, যেটা ছিল আমার স্কুলের একটা পুরনো ছবি। দেখে ভুলে যাওয়া একটা ঘটনার কথা মনে পড়ে গেল, সেটাই লিখলাম। কিন্তু একটা কোইন্সিডেন্স আছে, সেটা শেষেই না হয় বলবো। যাই হোক, মূল ঘটনায় আসি, যেটা ওই ছবিটা দেখে মনে পড়লো। আমি যখন ঘটনাটা শুনেছিলাম তখন আমি মেবি সিক্স কি সেভেনে পড়ি। আমার স্কুলের এক টিচার আমাকে অনেক গল্প শোনাতেন। তো এরকম একদিন উনি একটা সত্যি ঘটনা শুনিয়েছিলেন। যাই হোক, শুরু করি। অনেক বছর আগের ঘটনা। এক ভদ্রলোক পেশায় ডাক্তার, সদ্য ডাক্তারি পাশ করে উত্তরবঙ্গের কোনো এক হাসপাতালে চাকরি পান। ডাক্তার হলেও উনি খুব বই পড়তেন। তো এইরকমই একদিন রাতের বেলায় ওনার ডিউটি পড়েছে, বেশ ঠান্ডা, কারণ প্রবাবলি ডিসেম্বর কি জানুয়ারি মাস হবে, সাথে হালকা বৃষ্টি হচ্ছে। উনি যথারীতি ওনার টেবিলে বসে একটা বই নিয়ে পড়ছেন। এমন সময় হঠাৎ এক ভদ্রমহিলা দরজায় টোকা দিতে এক প্রকার ডাক্তারবাবু চমকে তাকায় মহিলার দিকে, কারণ উনি পড়ায় এত মগ্ন ছিলেন। একটু অবাক হয়েই ডাক্তারবাবু মহিলাকে জিজ্ঞাসা করেন, কি ব্যাপার, উনি কে, কোথা থেকে এসেছেন? খুব শান্ত হয়েই মহিলা বলেন, একটা দরকার ছিল ডাক্তারবাবু, যদি একটু হেল্প করেন। শুনে ডাক্তারবাবু ভাবেন নিশ্চয়ই কাউকে সঙ্গে করে এনেছে, হয়তো খুব সিরিয়াস কিছু। ডাক্তারবাবু বললেন, পেশেন্ট কোথায়? শুনে মহিলা বললেন, না না, কোনো রুগী না, সে এসেছে অন্য একটা কারণে। শুনে ডাক্তারবাবু একটু বিরক্ত হয়েই বললে, কোনো অসৎ উদ্দেশ্য থাকলে এক্ষুনি বেরিয়ে যান, না হলে হসপিটালের সিকিউরিটি ডাকবো। মহিলা ওনাকে থামিয়ে দিয়ে বললেন, যা আপনি ভাবছেন আমি কোনো বাজে উদ্দেশ্য নিয়ে আসিনি, আমি এসেছি একটা মাত্র অনুরোধ নিয়ে, যদি আপনি রাখেন। শুনে ডাক্তারবাবু জানতে চান, কিসের অনুরোধ? তখন মহিলা বললেন যে খানিক পরে একটা ডেড বডি আসবে, রাস্তায় স্ট্রোকে মারা গেছে, আর যেহেতু মারা যায় সেই জন্য পোস্টমর্টেমটা খুব জরুরি, রাস্তায় যেহেতু মারা গেছে। কিন্তু যিনি মারা যান সে কাটা ছেঁড়াতে খুব ভয় পেত, একটা ছুঁচ ফুটলেও সারা বাড়ি মাথায় করে ফেলতো। একটাই অনুরোধ, পোস্টমর্টম যেন না হয়, বড্ড কষ্ট পাবে।
ডাক্তারবাবু তখন জিজ্ঞাসা করলো, যে মারা গেছেন সে মহিলার কে হয়, আর এটা কি ধরনের অনুরোধ? যেটা নিয়ম সেটা তো করতেই হবে। শুনে মহিলা একটু নিরাশ হলেন, বললেন, একটা অনুরোধ মাত্র, দেখুন না যেটা ভালো হয় সেটাই করবেন, আমি তো জোর করতে পারি না। শুনে ডাক্তারবাবু বইটা জাস্ট বন্ধ করলেন, তাকিয়ে দেখেন কেউ নেই। স্ট্রেঞ্জ। এই কথাটি বলে ডাক্তার বাইরের ডিউটিতে থাকা সিকিউরিটিকে ডেকে জিজ্ঞাসা করলেন, ভদ্রমহিলা কোথায় গেলেন? শুনে সিকিউরিটিতে থাকা লোকটি বললেন, মহিলা কোথায় স্যার? ডাক্তারবাবু বললেন, এইমাত্র আমার ঘর থেকে বেরোলো। সিকিউরিটি বললেন, কোনো মহিলা ঢুকলোই বা কখন আপনার ঘরে যে বেরোবে? শুনে ডাক্তারবাবু এবার একটু রেগে গিয়ে বললেন, নেশাটা বড্ড বেশি করছো আজকাল। সিকিউরিটির লোকটা বলল, ভগবানের নামে শপথ করে বলছি স্যার, কেউ আসেনি। কথা না বাড়িয়ে ডাক্তারবাবু নিজের ঘরে গিয়ে আবার বইতে মগ্ন হলেন, কিন্তু মাথায় ওই মহিলার কথা ঘুরপাক খেতে লাগলো। কিছুক্ষণ পর হঠাৎ কিছু লোকের কথাবার্তায় উনি নিজের ঘর থেকে বেরিয়ে এসে দেখলেন কয়েকজন লোক দাঁড়িয়ে আর বাইরে একটা টেম্পো। লোকগুলো ওনার কাছে এসেছে কারণ একটা ডেড বডি আছে যার পোস্টমর্টেম করতে হবে। শুনে ডাক্তারবাবু সবকিছু দেখে কাগজ থেকে বডি আনতে বললেন। বডি দেখা মাত্রই ডাক্তারবাবু চমকে ওঠেন, এ কি, কাকে দেখছেন? এ তো সেই মহিলা যার সঙ্গে একটু আগে তার কথা হয়েছিল। কিছুক্ষণ যেন কেমন হয়ে যায়। একটু ঠিক হতেই সিনিয়রকে জানায় তার শরীর ঠিক নেই, পোস্টমর্টম তিনি আজকে করতে পারবেন না। ঘটনার পর বেশ কদিন উনি মানসিকভাবে প্রচণ্ড ডিস্টার্ব ছিলেন। কিছুদিন পর ওই চাকরি ছেড়ে নিজের বাড়ি কলকাতার দিকে চলে আসেন। এবার কোইন্সিডেন্স শুনেছিলাম ঘটনাটা আমার একজন টিচারের মুখে। মা, আমি শুরুতেই লিখেছিলাম যে ডাক্তারের সাথে ঘটনাটা ঘটেছিল। এই ঘটনাটা সে আমার বাবার বন্ধু ছিল, যা পরে জেনেছিলাম, কিন্তু এটা জিজ্ঞাসা করা হয়নি বা আজ অব্দি আমি জানতে পারিনি ডাক্তার কাকুর সাথে আমার টিচারের পরিচয়টা কিভাবে। কি বলবেন এই ধরনের ঘটনাকে? যদি ভালো লাগে চ্যানেলে পড়ে শোনাবেন। সত্যি এই ধরনের ঘটনায় বলার কিছু থাকে না। অনেকে হয়তো গল্প বলেই উড়িয়ে দেবেন, কিন্তু যারা সত্যি অনুভব করেছেন তারাই বুঝতে পারবেন ঘটনাগুলির গুরুত্ব। এর থেকে বেশি সত্যি কিছু বলার নেই। দ্বিতীয় ঘটনা যার আজকে শোনাবো তিনি শান্তনু চক্রবর্তী। আপনারা সবাই জানেন শান্তনু বাবুর মা বেশ কিছুদিন আগে গত হয়েছেন, খুবই অল্প বয়সে। আজ আমাদের চ্যানেলের বহু ঘটনা ওনার, মানে ওনার মুখে বলা ঘটনা যেটা ওনার ছেলে লিখে পাঠাতেন। কিছু ঘটনা বাকি থেকে গেছিল, সেগুলো আস্তে আস্তে শান্তনুবাবু পাঠাচ্ছেন। তেমনই একটা ঘটনা পাঠ করছি। আশা করছি মাসিমা যেখানে আছেন ভালো থাকবেন।
মায়ের কাছে শোনা ঘটনা অনেক দিন আগে ঘটেছিল, কোন স্থানে বা কোন সময় বলতে পারবো না। মা বিশ্বস্ত সূত্রে বলেছিল ঘটনার সত্যতা সম্পর্কে সন্দেহ থাকলে তিনি আমায় বলতেন না। কারোর অবিশ্বাস হলে ব্যক্তিগত ব্যাপার, সব কিছুকেই যে বিশ্বাস করতে হবে তা তো নয়। আমি বাবা মা এই দুই শ্রেণীর কোনোটাতেই পড়ি না, যেহেতু আমরা একই ছাঁচে গড়া দুটি ভিন্ন। আমাদের চারপাশে ঘুরে বেড়ানো লোকজন খুব সাধারণ হয়, তাদের মধ্যে মিশে থাকা অসাধারণ কোনো ব্যক্তির অসাধারণত্ব আমাদের দৃষ্টি এড়িয়ে যায়। কিন্তু সত্যির ধর্মই হলো যে তাকে বেশি দিন চাপা রাখা সম্ভব হয় না। অসাধারণ মানুষেরও একটা ধর্ম আছে, তারা নিজেদেরকে অসাধারণ কেউ কেটা কিছু মনে করে না, সেই জন্য নিজেদের প্রচার করেও তারা বেড়ায় না। অবশ্য অসাধারণ শব্দটি কি অর্থে বলছি সেটা জানা দরকার। যারা জগৎ ও জীবনের রহস্য উপলব্ধি করে অনন্ত জাগতিক ভোগবিলাসের প্রতি আকর্ষণ হারিয়ে চিরসত্য চিরস্থায়ী পরম সত্তা ঈশ্বরের প্রতি সমস্ত মন প্রাণ নিয়োজিত করে শয়নে স্বপনে জাগরণে তার ধ্যান করে, যিনি চোখ দেখলে বুঝবেন ধ্যান নেত্রে রূপহীন ঈশ্বরকে দেখেন, তিনি চোখ খুললে পৃথিবীতে জড় চেতন সব কিছুর মধ্যেই ঈশ্বরকে দেখেন। তাই সবাই তার আপনজন, কাউকে তিনি ঈর্ষা বা ঘৃণা করেন না, কারুর কাছে নিজের অহংকারও প্রকাশ করেন না, কেউ আবার কাউকে ভয়ও পান না। লোহা ও সোনায় সমদৃষ্টি, মান ও অপমানে সমবুদ্ধি। ভগবদ গীতায় যাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়েছে, সেই রকম কোনো যোগী মহাত্মা যদি সন্ন্যাসীর বেশে আমাদের মাঝে এসে পড়েন, তাহলে তাকে আমরা একজন সাধারণ সন্ন্যাসীর বেশি কিছুই ভাবতে পারি না। তেমনই সেই গ্রামের লোকজনও সেই সন্ন্যাসী যোগীকে তেমন অসাধারণ কিছু ভাবতে পারেনি, যে সন্ন্যাসী নানা দেশ ভ্রমণ করতে করতে তাদের গ্রামে হাজির হয়েছিল। তিনি বৃদ্ধ হয়েছিলেন, হয়তো অভিপ্রায় ছিল বাকি জীবনটা সে গ্রামে কাটাবেন, কেননা এরপর তিনি দীর্ঘদিন ওই গ্রামেই বাস করেছিলেন। প্রথম প্রথম হয়তো গ্রামে নবীন আগন্তুককে নিয়ে একটা চর্চা শুরু হয়েছিল। কেউ হয়তো সন্ন্যাসী বেশি আত্মগোপনকারী চোর ডাকাত ভেবেও তিরস্কার করেছে, আবার কেউ নিছক ভবঘুরে সন্ন্যাসী বলে তাকে অবজ্ঞা করেছে। তবে যোগী সাধু যখন সেই জায়গায় পাকাপাকি বসবাস করতে থাকেন, তখন আস্তে আস্তে তাকে নিয়ে কৌতূহল জমতে থাকে। তিনি যেখানে বসে থাকতেন তার পাশ দিয়ে লোক চলে গেলেও তার কাছে আসবার প্রয়োজন বোধ করতো না। কিন্তু সময় চক্র ঘুরতে ঘুরতে এমন সময় সে দাঁড় করালো যেখানকার চিত্রটাই পাল্টে গেল। যে সাধুকে নিয়ে বেশ কিছু লোক ভাবিত ছিল না, সমাজ সংসার হতে বিচ্ছিন্ন অদ্ভুত দর্শন সাধুর খাদ ধারে কাছে কেউ ঘেঁষত না, সেখানে একজন দুজন করে আস্তে আস্তে লোক সমাগম বাড়তে লাগলো।
আসলে সূর্য ঘন মেঘের আড়ালে লুকিয়ে থাকলেও তার আলো পৃথিবীতে পৌঁছায়। সাধু যে সাধারণ নন, বিশেষ শক্তির অধিকারী, ভূত ভবিষ্যৎ বর্তমান সব জানেন, অলৌকিকভাবে রোগ সারাতে পারেন। তিনি একজন যোগী। এসব কথা ধীরে ধীরে লোকমুখে প্রচারিত হতে থাকে ও নানা রকম লোকজন তার কাছে আসতে থাকে। মানুষের স্বভাবই এই যে তাৎক্ষণিক সুখ খোঁজে, তাই এহেন যোগী পুরুষকেও নিজের ক্ষুদ্র সাংসারিক সুখ লোভের মাধ্যমে ব্যবহার করতে চায়। যার পদতলে বসে ঐশ্বরিক জ্ঞান লাভ করে তার জীবন ধন্য পরম শান্তি লাভ করতে পারত। সেখানে সে এসে প্রার্থনা করে, যোগী বাবা, আমার মেয়ের বয়সটা বেড়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, কিছু করুন। অন্য কারো প্রার্থনা এমন হয়, বাবা অনেকদিন পেটে ব্যথায় কষ্ট পাচ্ছি, জল খেলেও বমি হয়, কিছু করুন। এমনি এমনি এদের মহাত্মা বলা হয় না। মহাত্মা ধর্মই হলো অসহায় পীড়িত নিপীড়িত মানুষের প্রতি প্রেম। সেই দয়া তার ছিল বলেই তিনি কাউকে ফেরাতে পারতেন না। অবশ্যই ও জানতেন তিনি তার ক্ষমতাকে লোকের উপকার করেন। সর্বশক্তিমান ঈশ্বর চাইছেন বলেই সব হচ্ছে, তবুও লোকে তাকে ঈশ্বর জ্ঞানে বিশ্বাস করছে। তাই তিনি কখনো কখনো তার অক্ষমতা জানালেও তার নাছোড়বান্দা থেকেছে তারা। তারা বিশ্বাস যে তিনি চাইলেই সব কিছু করতে পারেন। যেমনটা বিশ্বাস ছিল সে গৃহবধূর, সেও ছিল নাছোড়বান্দা। লোকমুখে বাবাজির সুখ্যাতি শুনে সে খুব আশা করে বহুদূর থেকে এসেছিল। বাবাজি তখন তাকে প্রশ্ন করেন, তোর কি চাই রে মা? তখন সাথে সাথেই সে বলে উঠেছিল, একটা সন্তান যে আমাকে মা বলে ডাকবে। বাবাজি দেখলেন সুশ্রী লাবণ্যময়ী অল্প বয়সী বধূটির বিষণ্ণ মুখ প্রমাণ করছে তার মনে জমে থাকা দীর্ঘদিনের অব্যক্ত বেদনা। বাবাজিকে সে মনের কথা খুলে বলল। বেশ কয়েক বছর তার বিয়ে হয়েছে, সুখ সংসার সব কিছু তার হয়েছে। সন্তান অপ্রাপ্তির বেদনা তাকে কুড়ে কুড়ে খেয়েছে। প্রতিবেশী আত্মীয়ের সন্তানের মুখে মা ডাক তাকে হতাশ করেছে। বাড়িতে ইনিয়ে বিনিয়ে গঞ্জনাও তাকে সহ্য করতে হয়। সন্তানহীনতার বেদনায় তার জীবনকে উদাসীন করে তুলেছে। তার সব কিছু আছে, এই সব কিছুই তার কাছে অর্থহীন, শুধুমাত্র একটি সন্তান নেই। এই অভাব কি কোনোদিন পূরণ হবে না? বিনা সন্তানে কি তার বাকি জীবনটা কাটবে? সাধু বাবা তো অনেক অলৌকিক ক্ষমতার অধিকারী, তিনি কি পারেন না? তিনি পারেন না তিনি পারেন না তার গর্ভজাত আপন সন্তান, যাকে মা বলে ডাকবে তেমন একটা সন্তানকে তার কাছে দিতে। সেই ছোট শিশুর মুখ থেকে মা ডাক শোনার জন্য চাতকের মতো সে অপেক্ষা করে আছে। বাবাজি জানলেন এটি সত্যি যে নারীর পূর্ণতা তার মাতৃত্বে। সেই মাতৃত্বের কামনা জাগতিক আর পাঁচটা কামনার মধ্যে পড়ে না। সেই মাতৃত্বের সুখ থেকে বঞ্চিতা নারীর দুঃখ তিনি উপলব্ধি করতে পারেন। তাই তিনি খুশি হতেন তিনি যদি বধূটির গর্ভে তার শক্তি কিন্তু তার শক্তিও যে সীমাবদ্ধ, তিনি ঈশ্বরের শক্তির অধীন। তার যোগ বলে স্পষ্টই দেখতে পাচ্ছেন ওর কপালে সন্তান সুখ নেই। কি করতে পারেন তিনি? কিছু কিছু ললাট লিখন এমন যে তাকে খণ্ডানো যায় না। কেউ কেউ ওই জগতে না চাইতে পায়, কেউ কেউ শত কিছু চাইলেও পায় না। ঈশ্বরই এইসব ভাগ বাটোয়ারা করেন জীবের কর্মফল অনুযায়ী। সন্তানের আশা ছেড়ে জীবনটা সুখে কিভাবে কাটাবে বউটা? বউটি বলল, সন্তান ছাড়া সুখ কোথায়? আপনি অবশ্যই পারেন। বাবাজি বললেন, আমি শুধু সবই পারতাম, আমি তো ঈশ্বর হতাম। তো বউটি অনুনয় করতে থাকেন। সাধু তাকে এও জানান, প্রকৃতির বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করে কেউ সুখী হয়নি। সাধনা করে কিছু শক্তি পেয়েছি বটে, কিন্তু ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে তোকে যদি সন্তান এনে দিই তার ফল ভালো হবে না। বউটি যেন আশার আলো দেখতে পেয়ে বললেন, কিচ্ছু হবে না বাবা, আপনি একটি সন্তান আমাকে দয়া করে পাইয়ে দিন। অবশেষে সেই যোগী বাবা সেই মাতৃসুখ প্রিয়াসী রমণীর তীব্র আকাঙ্ক্ষার কাছে হার মানতে বাধ্য হলেন। বললেন, ঠিক আছে, তুই তোর যেমন ইচ্ছে তুই বাড়ি যা, তোর সন্তান হবে। বাবাজির প্রতিশ্রুতি পেয়ে পরম উল্লাসে বউটি বাড়ি ফিরে আসে। সব কিছু জানালো, প্রতিটা মুহূর্ত সে প্রতীক্ষা করতে লাগলো। অবশেষে একদিন বউটি অনুভব করলো যেন অলৌকিকভাবে তার গর্ভ সঞ্চার হয়েছে। এতে তার আনন্দের সীমা হারিয়ে গেল। কিন্তু সীমাহীন আনন্দের বিদ্যুৎ গতিতে তার মনের আকাশে ছুটতে লাগলো যখন তার আলো করে কোল একটা পুত্র সন্তানের জন্ম হলো। দীর্ঘদিন অপ্রাপ্তির ব্যথার অবসানে অপ্রত্যাশিতভাবে পুত্র লাভ করে দিনে দিনে তার মায়ের মমতা যেন বাঁধভাঙা জলের মতো উপচে গেল সেই ছোট শিশুর ওপর। শিশুপুত্র শৈশবে মায়ের প্রতি আকৃষ্ট হয়, এক্ষেত্রে ব্যতিক্রম হয়নি। যেন সেও বুঝেছিল যে সে তার মায়ের কত সাধ্য সাধনার ফল। এদিকে সন্তান সুখে আপ্লুত মায়ের মনেও সেই বাবাজির প্রতি বিদ্রুপের ভাব ফুটে উঠেছিল। কই কি বলেছিলেন বাবাজি, আমার অদৃষ্টে নাকি সন্তান সুখ নেই। বাবাজির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা তো ভুলেই গেল, ভাবলো তার কৃতজ্ঞতার কোনো দরকার নেই। ভাগ্যচক্রে সেই বাবাজির কাছে আরো একবার তাকে গিয়ে হাজির হতে হবে, সে কি তখন বুঝেছিল? অবশ্য সেটা আরো অনেক বড় অনেক বছর বাদের কথা। বাবাজি তখন আরো বৃদ্ধ হয়েছেন, কিন্তু তিনি ছিলেন যোগী, তাই বহু বছর না দেখলেও বউটিকে দেখে চিনতে পেরেছিলেন। অবশ্য সময়ের গতিতে চেহারায় পরিবর্তন হয়েছে। সদ্য যুবতী মেয়েটি এখন প্রৌঢ়া রমণী, চুলে পাক ধরেছে, মুখমণ্ডলে বিষণ্ণতা। বাবাজি বললেন, কিরে, সন্তান চেয়েছিস পেয়েছিস, তবে আজ কি মনে করে এত বিষণ্ণ কেন? একথায় বধূটি যা বলল এই রকম, সন্তানের সঙ্গে সন্তানের কৈশোরকালের প্রারম্ভ পর্যন্ত সে ভালোই কাটিয়েছে। তার সেই ছেলেটিকে সে আপ্রাণ চেষ্টা করেছে যাতে সুশিক্ষা সুসংস্কার দিয়ে বড় করতে পারে।
পুত্র প্রাপ্তি ছিল তার কাছে অভাবনীয় ঘটনা। সেই জন্য সে চিরকালই চেয়েছে একমাত্র পুত্রকে নিজের মনের মতো করে মানুষ করতে। কিন্তু মানুষ যা চায় সবসময় তার আশা পূর্ণ হয় না। কিশোর বয়স প্রবেশ করার পর থেকেই ছেলের আচরণে পরিবর্তন হতে লাগলো। সে উঠতে লাগলো উদ্ধত। মায়ের কথা না শোনা তার অভ্যাসে পরিণত হয়েছিল। এহেন ছেলের আচরণে দুঃখিত শঙ্কিত মা বারবার তার ছেলেকে ভালো করার চেষ্টা করতে লাগলো, ততই সে বিগড়ে যেতে লাগলো। ভালোবেসে মিষ্টি কথায় ছেলেকে তার কাছে টানতে গেলে হিতে বিপরীত হয়ে গেল। ছেলে তার মাকে আঁচড়ে কামড়ে দিতে লাগলো। এরপর যতদিন যায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। কৈশোর অতিক্রম করে যৌবনে পদার্পণ করে ছেলে হয়ে উঠল আরও উদ্ধত, অসৎ সঙ্গে মিশে নেশাগ্রস্ত হয়ে গেল। মায়ের ওপর শুধু দুর্ব্যবহার না, এবার অত্যাচার শুরু করলো। বউটির স্বামী সম্ভবত তখন আর ইহজগতে নেই, সুতরাং একাকী অসহায় মা ছেলের অত্যাচার সহ্য করতে বাধ্য হতে লাগলো। সব শুনে বাবাজি বললেন, তোকে তো বলেছিলাম মা, সন্তান সুখ নেই, তুই সেটার অর্থ না বুঝিয়ে সন্তান চেয়েছিলি। ঈশ্বর তোকে সন্তান না দিয়ে সুখের ব্যবস্থা করে দিয়েছিলেন, কিন্তু ঈশ্বরের বিধানের বিরুদ্ধে গিয়ে তুই নিজের দুঃখ নিজে ডেকে এনেছিস। এখনো একই কথা বলবো, সন্তান সুখ তোর নেই। ঈশ্বরের বিধান অলঙ্ঘনীয়, তাকে আমরা কেউ খণ্ডাতে পারি না। একথায় বউটি বললে, বাবা আমি জানি আমার ছেলে ভালো হবার নয়, সেজন্য আমি আসিনি। ছেলের অত্যাচার সহ্য করাই আমার নিয়তি। ওর প্রতি ভালোবাসা তো আমি ত্যাগ করতে পারবো না। শুধু একটা কথা জানার জন্য এত দূরে এসেছি। আচ্ছা, আমি তো সেই জন্মলগ্ন থেকে ওকে আগলে রেখেছি, মানুষের মতো মানুষ তৈরি করার জন্য জীবন পাত করেছি, নিজেকে নিঃশেষ করেছি, প্রতি মুহূর্তে আদর্শের পথে চালিত করার চেষ্টা করেছি। আমার একটাই প্রশ্ন, তবে এমন কেন হলো? আপনি তো সব জানেন, বলুন না। বাবাজি নিরুত্তর হয়ে রইলেন। সামনে তাকিয়ে কি যেন দেখছেন। হঠাৎ বললেন, ওই দেখ, স্থূল দুই চোখে কার্যটাই ধরা পড়ে, কিন্তু তৃতীয় নয়নে ধরা পড়ে সে কার্যের কারণ। হতভাগ্য মা বললেন, কি বাবা? বাবাজি বললেন, তোর ছেলের পূর্বজন্ম, যে জন্মে ও কুকুর ছিল, শুধু তাই নয়, এটাই ওর প্রথম মানুষ জন্ম। এজন্য যাটা যা করছে কুকুরের সংস্কার নিয়েই জন্ম নেওয়ার ফলে করছে। কুকুর পাশবিকভাবে আঁচড়ে কামড়ে দেবে, সেটাই তো স্বাভাবিক। জন্ম জন্মান্তর ধরে বয়ে আনা পাশবিক সংস্কার দূর হতে ওর বহু জন্ম লাগবে। এখন যা করছে তার ওর কর্মফল। একদিন দুঃখের আগুনে ওকে পুড়তে হবে, তাতে ওর আত্মার উন্নতি হবে, কিন্তু পুরোপুরি ভালো হয়ে ওঠা এ জন্মে তার পক্ষে সম্ভব না। সে যা জানতে এসেছিল উত্তর পেয়ে বউটি বিদায় হয়ে গেল। এরপর কতকাল তাকে পৃথিবীতে ছেলের মাধ্যমে দুঃখ যন্ত্রণা সহ্য করতে হয়েছিল তার কোনো হিসেব নেই। অবশ্য একথা সত্য, সন্তান পেলেও সব মায়ের কপালে সন্তান সুখ হয় না, তেমন দেবীর মতো মা পেয়েও সব ছেলের কপালে মাতৃসুখ দীর্ঘস্থায়ী হয় না।
একদম ঠিক, আপনার সঙ্গে একদম আমি সহমত। মা বাবা ভালো পাওয়া এবং তাদেরকে অনেক দিন ধরে পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার, যেমন সুসন্তান পাওয়াও একটা ভাগ্যের ব্যাপার। ভাগ্যের ঊর্ধ্বে আমরা কেউই নই, ঈশ্বরের বিধানের ঊর্ধ্বে আমরা কেউ নই। তাই একটা চলতি কথা আছে, খোদার ওপর খোদগিরি, সেটা সত্যি উচিত নয় করা। কিন্তু এই যে মানুষের মন, কিছু কিছু জিনিস এমন থাকে তার উপর মানুষের নিজেরও কোনো ক্ষমতা থাকে না। এই ঘটনাটা অনেকটা সেরকমই। এরপর সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে। যারা যারা কমেন্ট করেছেন চট করে একটু প্রাপ্তি স্বীকার করে নিই। কমেন্ট করেছেন রত্না দেবনাথ, কমেন্ট করেছে দামিনী পাল, কমেন্ট করেছেন ইন্দ্রজিৎ রায়চৌধুরী, কমেন্ট করেছেন শাহনাজ বেগম, কমেন্ট করেছেন গীতা গোস্বামী, অমিত রায়, শ্রুতি হালদার, তনুকা নাথ, অসীমা ভট্টাচার্য, আরও আরও অনেকে। Thank you so much আপনাদের সবাইকে। শুভরাত্রি।